আহারে, ঝড়েই তো আমাদের বাসাটা একেবারে ভেঙে দিল রে টুনি। মা, বাসা ভেঙে গেছে মানে কি আমরা এখন গাছতলায় ঘুমাবো? না হে মা, গাছতলায় তো অনেক সাপ থাকে। তাহলে কি করব মা, নতুন বাসা বানাবো? হ্যাঁ, নতুন বাসা বানাতে হবে, কিন্তু এবার একটু মজবুত কিছু দিয়ে। <laughs> আমি একটা দারুণ আইডিয়া আনছি। ওই টুনি, কোথায় যাচ্ছিস রে? মা, দেখো, একটা নারকেল এনেছি। ও মা গো, নারকেল তো একেবারে পাকা ঘরের মতো। এই নারকেলের ভেতরটুকু খালি করে দিই, তারপর আমরা দুজন মিলে থাকব। <laughs> তুই তো আমার ছোট্ট ইঞ্জিনিয়ার। এবার ঝড় এলেও আমাদের নারকেল বাড়ি কিছুতেই ভাঙবে না। ঠিক বলেছিস মা, নারকেল বাড়িতে আজকে থেকে শুরু নতুন জীবন।